খুলনার দিঘলিয়ায় লুৎফরের বটতলা যুব সংঘের উদ্যোগে ১৬ দলীয় হাডুডু টুর্নামেন্টের উদ্বোধন। এস.এম. শামীম জানাচ্ছিলেন বিস্তারিত। মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে যুব সমাজকে খেলাধুলায় আগ্রহী করে তুলতে লুৎফরের বটতলা যুব সংঘের উদ্যোগে এক বিশাল ১৬ দলীয় হাডুডু টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। গত ৯ জানুয়ারি শুক্রবার রাত ৮:৩০টায় লুৎফরের বটতলা মাঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
বিএনপির ধানের শীষের কাণ্ডারি আজিজুল বারী হেলাল ভাইয়ের মাদক ও সন্ত্রাসমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আজকের এই ১৬ দলীয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলার সম্মানিত সভাপতি উপস্থিত দিঘলিয়া থানা বিএনপির ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেতা আজিজুল বারী হেলাল ভাই, রূপসা তায়ার খেদা দিঘলিয়ার কৃতি সন্তান, তিনি বলেছেন মাদক ও সন্ত্রাসমুক্ত দেশ গড়ার লক্ষ্যে মাঠে বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি লেখাপড়া শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এজন্য আমরা সন্ত্রাস ও মাদক থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য সবাইকে বলবো খেলার মাঠে আসুন, ছেলেদের স্কুলে পাঠান এবং বিকেল হলে সবাইকে খেলার জন্য উদ্বুদ্ধ করুন। আগামী ১২ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাই এখানে দাঁড়িয়েছেন খুলনা ৪-এ। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দিঘলিয়া থানাকে সন্ত্রাস ও মাদক মুক্ত করতে হলে ১২ তারিখে সকালবেলা ধানের শীষে ভোট দিয়ে আজিজুল বারী হেলাল ভাইকে বিজয়ী করবেন, এই প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়া অমর হোক, অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে লুৎফরের বটতলা যুব সংঘের উদ্যোগে আজকের এই বাংলাদেশের ঐতিহ্যবাহী জাতীয় খেলা হাডুডু খেলার ১৬ দলীয় খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলার সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ দুর্ব মোস্তফি। এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দিঘলিয়া উপজেলা বিএনপির সাবেক সম্মানিত সদস্য জনাব মোল্লা সাজ্জাদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি আরিফুল ইসলাম হাসান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘলিয়া কৃষক দলের সভাপতি, দিঘলিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি আনসার আলী মোড়ল। আমাদের মাঝে উপস্থিত আছেন তরুণ যুবনেতা জনাব মোহাম্মদ বাবু গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন সেনহাটি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আলামিন শেখ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। প্রিয় এলাকাবাসী, সবাইকে জানাই দিঘলিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের এই আয়োজন এলাকা থেকে, দেশ থেকে মাদকমুক্ত সমাজ গড়ার জন্য মানুষকে সংস্কৃতি ও ক্রীড়া অঙ্গনে অন্তর্ভুক্ত করার জন্য আজকের আমাদের আয়োজন। সাথে সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা ৪-এর ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসছে আগামী ১২ই ফেব্রুয়ারি, আপনারা দেশকে গড়ার লক্ষ্যে হেলাল ভাইকে, আজিজুল বারী হেলাল ভাইকে ধানের শীষে ভোট দিয়ে সংসদে পাঠাবেন। আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত করে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পানিগাতি সেনাটি লুৎফরের বটতলা উদ্যোগে আজকের এই জাতীয় হাডুডু খেলার ১৬ দলীয় খেলার আয়োজনে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দিঘলিয়া থানা বিএনপির সাবেক বিপ্লবী সদস্য মোল্লা সাজ্জাদ হোসেন সহ উপস্থিত আছেন দিঘলিয়া আপমার মানুষের নেতা, অত্র অঞ্চলের পরিচিত মুখ বিএনপি নেতা খান মোহাম্মদুল্লাহ, যুব নেতা বাবু গাজী, দিঘলিয়া সেনাটি ইউনিয়ন বিএনপির ৪ নম্বর ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক বিলাত মোল্লা সহ ছাত্রনেতা আলামিন, সাজ্জাদ, অসংখ্য নেতৃবৃন্দ। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। মাদককে না বলি, এই সমাজের প্রতিবাদকে সামনে রেখে এই যে লুৎফরের বটতলার যুব সংঘের উদ্যোগে এই মহতী উদ্যোগকে স্বাগত জানাই এবং এই খেলার এইভাবে যদি আমরা প্রতিনিয়ত খেলাকে আমরা প্রাধান্য দিয়ে বিভিন্ন মাঠে স্কুল কলেজের ক্রীড়াঙ্গনকে প্রাধান্য দিয়ে আমাদের আগামী দিনের ভবিষ্যৎকে ক্রীড়া মাঠমুখী করতে পারি, তাহলে এই সমাজ থেকেই মাদককে নির্মূল করা সম্ভব। মাদককে নির্মূল করতে হলে খেলাধুলার বিকল্প কিছু নাই। প্রতিদিন শরীর চর্চা, আজকে আমাদের খেলাধুলা উঠে গেছে বিদায় মাদকে আসক্ত হচ্ছে যুব সমাজ। এই যুব সমাজকে মাঠমুখী করার জন্য এই খেলাধুলা বেশি বেশি করতে হবে। সেই লক্ষ্যে খুলনা ৪-১০২-এর ধানের শীষের কাণ্ডারি, কেন্দ্রীয় বিএনপি তথ্য বিষয়ক সম্পাদক জননেতা আজিজুল বারী হেলাল, উনি ঘোষণা দিয়েছেন মাদক সন্ত্রাসীর সাথে আমাদের কোনো আপোষ নাই। মাদক নির্মূল করতে হলে এই সমাজকে খেলাধুলার বিকল্প নাই। মাদককে না বলুন, খেলাকে হা বলুন। এই প্রতিবদ্ধকে সামনে রেখেই হেলাল ভাইয়ের নির্দেশেই বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন পাড়া মহল্লায়, বিভিন্ন মাঠে এই ধরনের জাতীয় খেলাগুলোর প্রাধান্য দিয়েই লুৎফরের বটতলা যুব সংঘের আয়োজনে আজকের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই সংঘকে, লুৎফরের বটতলা যুব সংঘকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আজকের হাজার হাজার দর্শক, রাত্র অনেক হয়েছে, মা বোনেরা আজকে খেলা দেখার জন্য।
পূর্তি। আমি সকলকেই আগামী 12ই ফেব্রুয়ারি 2026-এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে পক্ষে আজিজুল বারী হেলালের হাতকে শক্তিশালী করার জন্য বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান আমি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ।